IPL এ প্লেয়ারদের বেতন না হলেও IPL এ বোনাসের বন্যা বয়ে যায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা IPL কে অনেকে মজা করে বলেন ইন্ডিয়ান পয়সা লীগ, কারণ শাহরুখ, আম্বানি, প্রীতি জিন্তারা কারি কারি অর্থ খরচ করে দল সাজান। হাজার হাজার কোটি টাকা খরচ হলেও দলগুলোর মালিকেরা সব টাকা উঠিয়ে তো নেনই, সাথে প্রচুর লাভও করেন। কিন্তু কিভাবে? আর্থিক দিক থেকে বিপিএল কেন IPL এর ত্রিসীমানায় নেই, বিস্তারিত জেনে নিন। IPL এর দলগুলোর মালিকেরা টাকা খরচ নয়, একরকম বিনিয়োগ করেন। মিডিয়া সত্ত্ব অর্থাৎ সম্প্রচারকারী টিভি চ্যানেল এবং অনলাইন স্ট্রিম হচ্ছে IPL এর দলগুলোর আয়ের সবচেয়ে বড় উৎস। 2023 থেকে 2027 সাল পর্যন্ত IPL এর মিডিয়া সত্ত্ব বিক্রি করে বিসিসিআই রোজগার করেছে 48,390 কোটি টাকা। শুরুতে এই অর্থ যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের কোষাগারে, পরে দলগুলোর মালিকেরা নির্দিষ্ট হারে নিজেদের ভাগের অর্থ বুঝে নেন। কোন দলের মালিক কত টাকা পাবে তা নির্ভর করে কোন দলটি কয়টি ম্যাচ খেলেছে তার উপর। প্রথম রাউন্ডে বাদ পড়া দলগুলোর চেয়ে প্লে অফ এবং ফাইনালে খেলা দলগুলো বেশি টাকা পান। এভাবেই মিডিয়া বা টিভি সত্ত্ব থেকে IPL এর দলগুলো 60 থেকে 70% লাভ করে থাকেন। বিপিএল এটা হয় না। বিপিএল এর দলগুলোর আয়ের বড় এবং দৃশ্যমান একটি উৎসই প্রাইজ মানি। তবে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগগুলোর তুলনায় বিপিএল এ প্রাইজ মানির পরিমাণ অনেক কম। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষ পাঁচেও নেই বিপিএল। 2024 সালের দশম আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে দেওয়া হয়েছিল মাত্র 2 কোটি টাকা। IPL এর দ্বিতীয় সর্বোচ্চ আয়ের খাত হচ্ছে ব্র্যান্ড স্পন্সরশিপ। প্রতিটি দলই বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়। জার্সি এবং টিম কিটে সেসব কোম্পানির লোগো প্রদর্শনের মাধ্যমে বিজ্ঞাপন করা হয়। এছাড়া প্রতিটি দলের তারকা ক্রিকেটাররা কোম্পানিগুলোর বিজ্ঞাপনের মডেল হন। 2023 সালের IPL এ দিল্লি ক্যাপিটালস বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে মাত্র একটি ম্যাচ খেলিয়েছে, কিন্তু ফিজের মাধ্যমে তারা ঠিকই তাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোর মার্কেটিং করিয়ে নিয়েছে। এই ব্র্যান্ড স্পন্সরশিপ থেকে প্রায় 20 থেকে 30% লাভ করে IPL এর দলগুলো। IPL এর আয়ের আরও একটি উৎস হলো টিকিট বিক্রি থেকে আসা টাকা। হোম ম্যাচের টিকিটের মূল্য মূলত ফ্র্যাঞ্চাইজি মালিকরাই নির্ধারণ করেন। টিকিট বিক্রির প্রায় 80%ই তারা পান, আর বাকি 20% পায় ভারতীয় ক্রিকেট বোর্ড এবং স্পন্সর প্রতিষ্ঠানগুলো। মোট লাভের 10% আসে এই খাত থেকে। প্রাইজ মানির মাধ্যমে দলগুলো আয়ের সুযোগ পান। তাদের প্রাইজ মানি কমপক্ষে 20 কোটি রুপি। এর অর্ধেক পায় ক্রিকেটার ও কোচিং স্টাফরা, বাকি অর্ধেক যায় মালিকের পকেটে। শুধু চ্যাম্পিয়ন দল নয়, IPL এ অংশ নেওয়া প্রত্যেকটি দলই প্রাইজ মানি হিসেবে কিছু না কিছু পেয়ে থাকেন। ইউরোপের ফুটবল ক্লাবগুলোর আয়ের বড় উৎস হচ্ছে মার্চেন্ডাইজ বিক্রি। আয়ের উদ্দেশ্যে কোনো পণ্য কিনে তা আবার বিক্রি করাকে মার্চেন্ডাইজিং বলে। মার্চেন্ডাইজ হিসেবে ইউরোপের বিভিন্ন ক্লাব মূল জার্সির রেপ্লিকা, টুপি, ঘড়ি সহ আরও অনেক কিছু বিক্রি করে। একই পথ অনুসরণ করে IPL এর দলগুলো। তাদের মোট লাভের 5% আসে এই উৎস থেকে। এসবের পাশাপাশি দর্শকদের কাছে খাবার ও পানীয় বিক্রির জন্য স্টেডিয়ামের ভেতর স্টল থাকে। দলের মালিকেরা এই স্টলগুলো তৃতীয় কোনো পক্ষের কাছে ভাড়া দেয়, এ থেকেও আয় হয়। এছাড়া স্টেডিয়ামে জায়গা না পাওয়া দর্শকদের জন্য বড় স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা করে ফ্র্যাঞ্চাইজিরা। নির্দিষ্ট অর্থের বিনিময়ে টিকিট কিনে বড় পর্দায় খেলা দেখতে পারে দর্শকরা। এটাকে বলা হয় ফ্যান ফেস্ট বা দর্শকদের জন্য উৎসব। এ থেকেও ইনকাম হয়। এই জন্য IPL এ যেমন চার ছক্কার বৃষ্টি নামে, তেমনি অর্থের ঝনঝনানিও কানে বাজে। অন্যদিকে বিপিএল এ বিদেশি প্লেয়ারদের বেতন না হওয়ায় তারা ম্যাচ বয়কট করে। ক্রিকেট ইতিহাসে এমন লজ্জাজনক ব্যাপার খুব কমই ঘটেছে।